আবারও ডিসেম্বরে নির্বাচনের গুঞ্জন শোনা যাচ্ছে। তবে এবার স্বয়ং সরকারের পক্ষ থেকেই এই গুঞ্জনটি শোনা যাচ্ছে এবং ডিসেম্বরকে কেন্দ্র করে নির্বাচনের প্রস্তুতি অলরেডি শুরু হয়ে গেছে। তবে কি ডিসেম্বরে নির্বাচন হচ্ছে, নাকি এটিও ডক্টর ইউনূসের একটি ম্যাজিক? তবে যাই হোক, নির্বাচন দুদিন আগপাস হবে এটা নিশ্চিত। হয় ডিসেম্বর, নয় ফেব্রুয়ারি, নয় এপ্রিল, অথবা আরও বেশি পিছিয়ে যেতেও পারে। যতক্ষণ পর্যন্ত না শিডিউল ঘোষণা করবে ততক্ষণ পর্যন্ত নির্বাচনের অ্যাকচুয়ালি তারিখ বলা মুশকিল। কেননা কখন কি ঘটে এটা বলা মুশকিল। রাজনীতিতে শেষ বলে কোনো কথা নেই। এজন্য ডিসেম্বরে নির্বাচন হবে এমনটিও বলা ঠিক হবে না, কিন্তু সরকারের তরফ থেকে তোড়জোড় আছে এটা বোঝা যাচ্ছে। সেক্ষেত্রে ডিসেম্বরে যদি নির্বাচন নাও হয় তবে ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন কনফার্ম। তবে জাতীয় নির্বাচন যদি ডিসেম্বরে নাও হয়, একটি সম্ভাবনা রয়ে যায়, সেটি হলো স্থানীয় নির্বাচনের ক্ষেত্রে। স্থানীয় নির্বাচন ডিসেম্বরেই শুরু হবে বলে আমার একটা ধারণা, যদিও সেটি সরকারের পক্ষ থেকে ক্লিয়ার করা হয়নি। যেহেতু ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনের একটি সম্ভাবনা রয়েছে, সেহেতু ডিসেম্বর জাতীয় স্থানীয় নির্বাচন শুরু হলে সেটি ফেব্রুয়ারির এক মাস আগে অর্থাৎ জানুয়ারির মধ্যেই সেটি ক্লোজ হয়ে যাবে। ফলে ডিসেম্বরেই নির্বাচন হবে এটি আমরা ধরেই নিতেই পারি। তবে সেটি হবে স্থানীয় নির্বাচন। স্থানীয় নির্বাচন হওয়ার পরেই জাতীয় নির্বাচনের জন্য প্রস্তুত হবে বাংলাদেশ, এবং সেটি হবে ফেব্রুয়ারিতে। ধন্যবাদ সবাইকে।